Raghu ডাকাতের বাংলার প্রথম শো বহরমপুরে রাত 1:30টার সময় কনফার্ম করে গেলাম।
এইখানে চেয়ার থাকলে 250 টাকা খেলা দেখাতো, আরো ঘাটে ওইটা ট্যাপ করে মেরে।
সো হে গাইজ, আমি অপু, তোমরা দেখছো আমার চ্যানেল লাইফস্টাইল অপু। সো অনেকদিন পর তোমাদের সাথে আবার এলাম। তো আজকে যাচ্ছি আমরা বহরমপুর। আর বহরমপুর কিসের জন্য যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। গাইজ, বেরিয়ে বেরিয়ে বৃষ্টি পড়তে লেগেছে।
যে আমাদের হরে কৃষ্ণ হয়ে গেছে, আমরা এখন কি করবো কিচ্ছু করবো বুঝতে পারছি না। 3:49 বাজছে, 4টার সময় দেবদা উঠতে বলেছে। এখন যদি ওই দিকে চটা মেঘ থাকে তাহলে দেবদা উঠতে পারবো না, মানে আমরা সঠিক সময় পৌঁছাবো। আর যদি না থাকে তাহলে কিছুটা মিস করে যেতে পারে, কারণ দেবদা থাকবে 6টা পর্যন্ত, তার আগে নিশ্চয়ই পৌঁছে যাবো।
আর এদিকে আমাদের নতুন একটা ধান্য, এর নামকরণ করিনি এখনো, নামকরণটা করে দেবো।
এর নাম হলো টাট্টু ঘোড়া।
সো গাইজ, দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে আমরা এখন রাজদূত 2 আমরা এখন পার হচ্ছি।
0.2।
আর এই যে ঘাট, আর মেঘের অবস্থা দেখতে পাচ্ছ কত বৃষ্টি।
হরি বল অবস্থা, বরুণ দেব খেলা শুরু করে দিয়েছে। हम लोग आ गया स्टेज के सामने। Raghu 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 Raghu.
আওয়াজ কম কেন? আরো জোরে। Three cheers for Raghu Dakat! Hip hip! Hip hip! Hip hip! আচ্ছা, গেট রেডি, তার কারণ আপনাদের সকলের, আচ্ছা সকলে প্লিজ ফ্ল্যাশ লাইটটা অন করবেন। Everyone switch on your flash light please. 3 4, আরো জোরে, 1 2 3 4, আরো জোরে, 1 2 3 4।
Okay, let's welcome Megastar Dev in a while. But in the meantime, Baharampur তোমরা সকলে এসছো, এতক্ষণ অপেক্ষা করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you all for waiting for so long. But একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ঈশান and now 1 2 3 4, 1 2 3 4,
Megastar,
1 2 3 4।
Megastar.
Ladies and gentlemen, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত, historic moment for all of you. What a moment! একবার সকলে মিলে বলি, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। 1 2 3 4, 1 2 3 4। রঘু, রঘু, রঘু।
এতক্ষণ ধরে আরো সবাই আছেন, সবাই বলবেন আর আপনাদের পছন্দ, অনেক কিছু সারপ্রাইজ বাকি রয়েছে। সবাই ভালো থাকবেন আর পুজোয় অবশ্যই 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 দেখবেন Raghu dakat.
আপনাদের একটা জিনিস শেয়ার করার আছে। রঘু ডাকাতের গল্পে আমি দুর্লভ রায়। এর বেশি জানতে হলে সবাই মিলে সিনেমা দেখতে আয়। 26 তারিখ, 26শে সেপ্টেম্বর মনে থাকে যেন। আর বেশি সময় নিচ্ছি না, তোমাদের উত্তেজনা বুঝতে পারছি। আমি চলে যাচ্ছি মেগাস্টারের কাছে। ও আরেকটু জোরে, আরেকটু জোরে। সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দাও মোবাইলে, সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দাও। এই সন্ধ্যা, এই রাত্রির আবার কবে ফিরে আসবে কে জানে। তাই আজকে যেটা মুহূর্ত, এই মুহূর্তটাকে আমরা পুরোপুরি সেলিব্রেট করি। আসুন এই বছর পুজোয় শুধু Raghu dakat.
তো আছে, কিন্তু সব থেকে বড় জিনিস কি জানেন? আপনারা পুজোয় সপরিবারে যে ছবিটা দেখতে যাবেন, কথা দিচ্ছি, বাংলার সব থেকে বড় ছবি Raghu dakat.
ইয়েস!
এখনো অব্দি বাংলায় আমরা কখনো এত বড় ছবি করি।
এইখানে দেওয়ার তাই নেই, আড়াইশো টাকা ক্যামেরা রেখে দেবো, আরো ঘাটে ওইটা ট্যাপ করে মেরে
Thank you. People are waiting for you.
কেমন আছে বহরমপুর? আমি জানি না আপনারা আমার কথাটা শুনতে পেয়েছিলেন কিনা আগের বছর। আমরা খাদানের জন্য আমরা বহরমপুর আসার কথা ছিল, কিন্তু ভিড়ের ভয়ে আমরা মলে কোনো পারমিশন পাইনি। লাস্ট মোমেন্টে আমাদের ক্যান্সেল করতে হলো। কিন্তু আমি বহরমপুরকে কথা দিয়েছিলাম কি আমি আমার পরের ছবি নিয়ে বহরমপুরে আসবো। আজকে এসেছি, তার জন্য বিশেষ ধন্যবাদ সৌমিকদাকে এবং আসিফকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you সৌমিকদা, thank you Asif, thank you so much. সকাল থেকে বৃষ্টি হচ্ছে বহরমপুরে, আমাদের কাছে সারাক্ষণ খবর আসছিল কি বহরমপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার সত্ত্বেও আপনারা এখানে উপস্থিত আছেন, এতক্ষণ ধরে আছেন, এত ঘন্টা ধরে আছেন, এবং এই চিৎকার, এই উত্তেজনা, এই ভালোবাসা, আমার মনে হয় না আমি কোনো শব্দ দিয়ে এটা বলতে পারবো, বোঝাতে পারবো।
এইটুকুই বলবো যে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Raghu dakat একটা বাহানা আপনাদের সঙ্গে দেখা করার জন্য, আপনাদের কাছে আসাটাই মেইন উদ্দেশ্য ছিল কি আপনাদের এই আশীর্বাদ দেওয়াটা, আপনাদের এই ভালোবাসা দেওয়াটা। আমি এইটুকু বলবো যে আজকে যেই ভালো, আস্তে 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 ধাক্কা দিতে হবে না, 5 মিনিট আছে, আর ধাক্কা দিতে হবে, থাক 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 এখানে থাক। আজকে যেই ভালোবাসাটা আমরা বহরমপুরে পেয়েছি, আপনারা সবাই জানেন যে আমরা রাত্রে 2টোর সময় শো করে থাকি, খাদান থেকে শুরু হয়েছিল। আমরা রায়গঞ্জে এসবিএফ সিনেমা আছে, সেখানে প্রথম দুটো শো করি রাত্রেবেলা মাঝরাতে। যে কোনো আমার ছবি প্রথম শো হয় রাতে 2টোর সময়, সেটা রায়গঞ্জে শুরু হয়েছিল। কিন্তু ধূমকেতু বহরমপুরে যেইভাবে চলেছে বা এখনো চলছে, হাউসফুল হচ্ছে। আলী এখানে আছে, আলী যে আমার ভাইয়ের পার্টটা করেছিল, বহরমপুরেরই ছেলে। এটাই বলবো কি এখনো ধূমকেতু রমরমিয়ে চলছে, বহরমপুরে এখনো রমরমিয়ে চলছে। আমি আজকে কথা দিয়ে গেলাম, থেকে শুরু করব আমরা, 2টো থেকে শো শুরু হওয়ার কথা। Raghu dakat এর বাংলার প্রথম শো বহরমপুরে রাত 1:30টার সময় কনফার্ম করে গেলাম।
রাত 1:30টার সময় শো হবে ফার্স্ট শো Raghu dakat.
আমার মোহন টকিজের সাথে কথা হয়েছে, তার কর্ণধার সোনুবাবুর সাথে কথা হয়েছে, তিনি আমায় কনফার্ম করেছেন। তো এইটুকু বলতে পারি, এই ভালোবাসা আপনাদেরকে ফেরত দিতে পারি যে বাংলায় যদি Raghu dakat কোনো মানুষ, কোনো দর্শক দেখে থাকবে, সেটা হচ্ছে বহরমপুরের মানুষ। এই ভালোবাসা, এই আশীর্বাদের জন্য অসংখ্য ধন্যবাদ। Raghu dakat এমন একটা ছবি যেটা আমার মনে হয় যে বাংলায় এর আগে হয়নি, এত বড় ক্যানভাস, এত বড় স্কেল। এবং Raghu dakat কে নিয়ে আমরা সবাই পড়েছি ছোটবেলায়, কে ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে, নীল বিদ্রোহ, মুর্শিদাবাদেও তার সন্ধান পাওয়া গেছে যে Raghu dakat মুর্শিদাবাদের কোথাও একটা।
আজকে দেব এসেছিল, কেমন লাগলো আর কি বলতে চাস বল আমার অডিয়েন্সকে?
অবশ্যই দেব মানে এখন আমাদের সবার কাছে Raghu dakat. তো Raghu dakat এসেছিল, প্রথমে আমরা দেখতে পাইনি। আর আমি মানে সিনেমাতে দেখে ধূমকেতু যখন দেখেছিলাম, বহরমপুরে দেখে গেছিলাম, তখন মনে হয়েছিল যে মালটা বুড়ো হয়ে গেছে, কিন্তু বাট ভাই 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 সামনাসামনি যখন দেখলাম একদম আমি ক্রাশ খেয়ে গেছি ভাই, দারুণ হ্যান্ডসাম, দারুণ হ্যান্ডসাম ছিল। তারপর শেষের দিকে ভাই পুরো আলাদাই ভিউ, দারুণ। আমাদের ক্যামেরাতেও হেভি ফটো এসেছে, আমাদের ফোনেও দারুণ ভিডিও এসেছে। ব্লগটা যখন দেবো না তখন দেখতে পাবে, দারুণ এনজয় হলো, দারুণ।
আর আমরা আছি এখন কোথায়?
এখন আমরা ওই YMM মাঠ,
এখানে সব শেষ প্রোগ্রাম, আমরা তখন ছবি তুলছিলাম।
সব শেষ। একটু আগে এই জায়গাটা ভাইব ছিল যা তোমরা চিন্তা করতে পারবে না, এখন ফাঁকা সব। এমনকি দেবদার গাড়ির পেছনে পেছনেও ছুটেছি আমরা দেখার জন্য। তো গাড়ির সব কাঁচ টাচ বন্ধ করে দিয়েছিল, জাস্ট সামনেটা যদি দেবদা সামনের মানে ওটাকে কি বলে কেবিনে থাকতো তাহলে আমরা অবশ্যই দেখতে পেতাম, দেখতে পেলাম না। এবার আমরা সোজা বাড়ি যাবো, দিয়ে এডিট শুরু করবো।
সো চলো বেশি দেরি করবো না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। অনেকদিন পর লং ভিডিও দেওয়াই নেই, তো ভাবলাম একটা করি। তো শর্টস দেখছো হয়তো, কেমন লাগছে তোমরা কিছু কমেন্ট করছো না, লাইক করছো না, শুধু দেখছো।
অবশ্যই লাইক কমেন্ট করতে হবে,
লাইক কমেন্ট শেয়ার এবং
অপুদাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই।
অপুদাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের নতুন নতুনত্ব আরও ভিডিও আসবে, তোমরা দেখো।
অপুদাকে সাবস্ক্রাইব করলেই কিন্তু আমরা কিভাবে ভিডিও বানাই, কি কন্টেন্ট আসছে, এগুলো সব আপডেট পেয়ে যাবা।
তো চলো
A to Z চলো।
SR কি কি আসছে।
টাটা।
তো চলো টাটা।